আরো তিনটি ভিসা লাভ করতে পেরেছে। এই ধরনের খুশির সংবাদ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা Serbia যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Serbia, এই Serbia দেশ বর্তমানে এমন একটি দেশ যেই দেশের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। এই ভিসাটি পাওয়ার জন্য আপনার দুটি মাধ্যম রয়েছে, একটি হচ্ছে নর্মাল মাধ্যম আর একটি হচ্ছে ফাস্টেক সার্ভিস, দ্রুত ভিসা লাভ করা। দ্রুত ভিসা লাভ করতে পারবেন টোটাল 45 দিনের মধ্যে এবং সর্বোচ্চ 3 মাসের মধ্যে আপনি ম্যান পাওয়ার করে চতুর্থ মাসের মধ্যে আপনি Serbia পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। এবং নর্মাল সার্ভিসের জন্য সময় লাগবে 8 থেকে 10 মাস, আবার কখনো 1 বছর 15 মাসও সময় লাগার সম্ভাবনা রয়েছে। তবে Serbia র ভিসাটি হচ্ছে গ্যারান্টেড ভিসা, শতভাগ নিশ্চিত ভিসা। এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, আপনি আপনার অবস্থানে থেকে আপনার ঘরে বসে ভিসাটি লাভ করার সুযোগ পাবেন। তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই Serbia.
Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি